সকল বাইকারদের দৃষ্টি আকর্ষণ করছি। কে বলছে FZS V3-তে টান ওঠে না? আচ্ছা দেখি ওর বাইকের গতি কতটা বেশি। সকল বাইকারদের দৃষ্টি আকর্ষণ করছি। এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে একটু সামনে, রাজেন্দ্রপুর চৌরাস্তা এবং রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের যে মাঝামাঝি জায়গাটা এটা দেখেন, এইখানে দুই পাশে হচ্ছে বিশাল গজারি বন। এখন দিনের বেলায় রাস্তা অনেক বিজি, বাট রাত্রেবেলায় 11টা 12টা বা 1টার দিকে এই রাস্তাটা একদম ফাঁকা হয়ে যায়, তখন ব্যস্ততা থাকে না বললেই চলে। কিন্তু এই রাস্তার মধ্যে ব্যাপক অঘটন ঘটে, ছিনতাইয়ের ঘটনাটা ব্যাপক ঘটে। কিছুদিন আগের ঘটনা বলতেছি, এইখানে আমার এক ছোট ভাই যার গলা কেটে বাইক নিয়ে গেছে, রাত্রেবেলায় আসতেছিল, আসার সময় ওর গলা কেটে দেন ওর বাইক ছিনতাই করছে। আল্লাহর রহমত আছে, অশেষ রহমতে ওই বেঁচে গেছে। গলা কাটার পরেও ওই কিভাবে যেন এখান থেকে রাজেন্দ্রপুর চৌরাস্তা যেয়ে দেন মানুষের সহায়তায় হসপিটাল পৌঁছেছে। বাট রাত্রেবেলায় এখানে এই ঘটনাটা অহরহ ঘটে। আপনারা যারা এই রাস্তাটা ধরে আসবেন অবশ্যই আপনারা সতর্ক হয়ে সচেতন হয়ে দেন আসবেন, কারণ এই রাস্তাটায় রাত্রেবেলায় আসার সময় এই ধরনের ছিনতাইয়ের ঘটনা অ্যাভেলেবেল ঘটে থাকে। সো অবশ্যই চেষ্টা করবেন যে অনেক রাত্র হয়ে গেলে এই রাস্তাটা পরিহার করে যাওয়ার, কারণ ঢাকা থেকে গাজীপুর থেকে যারা কাপাসিয়াতে যায় বা কিশোরগঞ্জে বা অন্যান্য মনোহরদীতে এসব এলাকাতে যায়, তারা সবাই এই রাস্তাটাই অবলম্বন করে। বাট এই রাস্তাটা এড়িয়ে চলাই ভালো। আপনারা যথাসম্ভব ট্রাই করবেন যে এই রাস্তাটায় যাতে না আসা লাগে। এখানকার বিউটিটা অনেক সুন্দর, এই রাস্তাটাও অনেক সুন্দর। এমনিতে রাইড করার সময় অনেক বেশি ভালো লাগবে, বাট আপনারা যখন রাত্রেবেলায় আসবেন এটা অনেকটা রিস্ক হয়ে যায়। আর সামনে হচ্ছে রাজেন্দ্রপুর চৌরাস্তা, ওইখানেও অনেক ছিনতাইয়ের ঘটনা ঘটে। সো বি কেয়ারফুল, আপনারা এই রাস্তাটা দিয়ে চলাচলের সময় অবশ্যই বাড়তি সচেতনতা অবলম্বন করবেন। গাজীপুর এখান থেকে 14 কিলোমিটার, ঢাকা 45 কিলোমিটার, ময়মনসিংহ চলে গেছে হচ্ছে ডান দিক, এই দিক চলে গেছে হচ্ছে ময়মনসিংহ, আর ময়মনসিংহের দূরত্ব হচ্ছে 93 কিলোমিটার। এটাই হচ্ছে সেই রাজেন্দ্রপুর চৌরাস্তা। এখন যে রাস্তাটা ধরে আমি যাচ্ছি এই রাস্তাটা দিয়ে আমি সরাসরি উঠে যাব ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, আর এখানে চত্বর, আর এটা হচ্ছে ফ্লাইওভার। আর বাম পাশ দিয়ে যেটা চলে গেছে এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। সো এই জায়গাটা অবশ্যই আপনারা সাবধানের সহিত আসবেন।
ফাইনালি উঠে পড়ছি হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে। এই রাস্তাটা এখান থেকে মাস্টার বাড়ি পর্যন্ত যেই জায়গাটুকু আছে, এই জায়গাটুকু সেই লেভেলের টান হয় বাইকের। এখানে আসলে সবসময় বাইক ওভার স্পিডে থাকে, কারণ এই রাস্তাটুকু ফাঁকা, দুই পাশে কোনো মার্কেট নাই। দেখেন আমার পিছনে একজন বাইকার আছে, ওই অলরেডি হর্ন বাজাচ্ছে, কারণ ওর বাইকের গতি অনেক বেশি। আচ্ছা দেখি ওর বাইকের গতি কতটা বেশি। দেখেন অলরেডি 85-90 উঠে গেছে, ও যাচ্ছে মেবি 100-এর কাছাকাছি। ওরা হচ্ছে দুইজন, এক পাশে পড়ছে হচ্ছে বাডি হেলমেট আর একজন পড়ছে হচ্ছে একদম ফুললি সার্টিফাইড হেলমেট। এটা হচ্ছে FZS V3। আমার টান আছে 100। কে বলছে FZS V3-তে টান ওঠে না? দেখেন ডাবলিং, অর্থাৎ দুইজন নিয়ে একদম পেছনে পিলিয়ন নিয়ে সেই মোডে রাইড করতেছে। এটা হচ্ছে FZS V3 bike. আসলে ভাই সব বাইকে টান উঠে, এটা আস্তে আস্তে উঠাইতে হয়। এসব কথাগুলো বললে আবার অনেকে দালাল টালাল বলে। আসলে ভাই আমি এই ক্যাটাগরির লোক না, বা আমি আমার লাইফে কোনোদিন এই ধরনের ভিডিও বানাই নাই, বাট জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি যে FZS V3-তে কত টান উঠে। দেখেন রেডি পিক আপটা কম, বাট এখানে টান উঠে না এমন না, 97 100 এটা অনায়াসে উঠে, আর 80 100 এরকম টান হলে, এরকম স্পিড হলে আপনি অনায়াসেই বাংলাদেশের যে কোনো জায়গায় ট্যুর করতে পারবেন। আর এই বাইকটা হচ্ছে কমফোর্ট কিং, আর চালানোর সময় মোটামুটি অনেক আরাম লাগে, ব্রেকিং টেকিং সব কিছুই অ্যাজ it is ঠিকঠাক আছে এই বাইকটার, যার কারণে এই বাইকটা অনেকেই কিনে থাকেন, বাট আমি কখনো কিনি নাই, কারণ এটা আমার পোষায় না, যার কারণে আমি কিনি নাই। একটু রেডি পিক আপ না হলে বাইক রাইড করা মজা পাওয়া যায় না। দেখেন আমি ওরে ক্রস করে আসলাম মাত্র 95 100-তে, বাট ওর কিন্তু ফুল থ্রটল ধরা আছে, তারপরেও ওর বাইক এর চেয়ে বেশি আগাচ্ছে না, কিছু করার নাই। বাট কমফোর্ট এবং ব্রেকিং নাকি ওর অনেক ভালো, যার কারণে মানুষজন কিনে থাকে। তবে টান উঠে মোটামুটি 80 90 100 এই টানটা উঠে, যেটা দিয়ে খুব সহজেই ট্যুর করা যায়। আপনারা চাইলে খুব সহজেই ট্যুর করতে পারবেন। এই জায়গাটুকু সবসময় বাইকের স্পিড থাকে, কারণ দুই পাশে মার্কেট নাই, কোনো লোকজন নাই, যার কারণে রাস্তা ফাঁকা, সব গাড়ির টান থাকে এখানে বেশি।